আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর পুজোর সূচনা। কাউন্সিলর ইলোরা সাহাই পুজোর উদ্যোক্তা। খুঁটি পুজোর চারপাশে বিজ্ঞপ্তি, কোথাও লেখা বাংলা আমার মা, কোথাও রীতিমতো নোটিশ ঝুলছে বাংলা বিদ্বেষ বরদাস্ত করা হবে না। আর চপ মুড়ির অঢেল আয়োজন।
দিদি, পাথুরিয়াঘাটা পাঁচের পল্লীর পুজোর সূচনা হচ্ছে একটা কথা দিয়ে, একটা শব্দবন্ধ, সেটা হচ্ছে বাংলা আমার মা। মা বলতে দুর্গা মাকে বোঝায়, বা মা বলতে বাংলাকে কেন বোঝাচ্ছে সেটা এই অনুষ্ঠানে এসেই বোঝা যাচ্ছে। তার কারণ অনুষ্ঠানে দেখতে পাচ্ছি বিজ্ঞপ্তি দিয়ে বলা হয়েছে বাংলা বিদ্বেষ চলবে না। অনুষ্ঠানে এসে আরও অনেক কিছু দেখতে পাচ্ছি, তার মধ্যে চপ মুড়ি তেলে ভাজা রয়েছে, সিঙ্গারা রয়েছে, আর বাংলা গান গাইলেন অসীম বসু। গানটা একটুখানি শুনবো প্রথমে, তারপরে পুজো উদ্যোক্তা ইলোরা।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।
খুব ভালো দিদি,
তার জন্য এই উপহার, এত সুন্দর গান শোনানোর জন্য।
এই উপহারটা কেন, চপ মুড়ি কেন?
খুঁটি পুজো হোক, এই একদম সুস্বাদু সিগনেচার ফুড, যেটা আমাদের বাংলার ঐতিহ্য, বাংলা ভাষা, বাংলা খাদ্য, বাংলার সংস্কৃতি, যেটা বাঁচিয়ে রাখা আমার জন্যে আমরা আজকে উঠে পড়ে লেগেছি।
বাংলাকে নিয়ে বাংলা আমার মা বলছেন, বিজ্ঞপ্তি দিয়েছেন এখানে বাঙালিয়ানার, এটা কিসের জন্য?
নিশ্চয়ই আজকের দিনে এটা খুবই প্রাসঙ্গিক, কেন বাংলা ভাষা এবং বাঙালিদের অস্তিত্বটা বাংলার বাইরে ভিন প্রদেশগুলিতে একটা সংকটজনক অবস্থায় এসে দাঁড়িয়েছে। বাংলা ভাষায় কথা বললে সেখানে অত্যাচার হচ্ছে, সেখানে নিপীড়ন হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে Detention camp করে দেওয়া হচ্ছে, ডিপোর্ট করে দেওয়া হচ্ছে।
Detention camp.
এবং আমরা খুব দেখেছি তাকে একটা জেসিবি দিয়ে তুলে তাকে বাংলাদেশে ছুঁড়ে ফেলা হচ্ছে, অমানবিক ঘটনা। এগুলোর আমরা তীব্র প্রতিবাদ জানাই। আমাদের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় উনি ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন এবং বাঙালিদের বিরুদ্ধে যে অন্যায় অত্যাচার, এটা বিরুদ্ধে আমরা সোচ্চার হব এবং এর শেষ পর্যন্ত আমরা লড়ব সংঘবদ্ধভাবে।
আজকে কিন্তু মহিলার পুজো কিন্তু সারা বাংলায় কেন বহু জায়গাতেই ভীষণভাবে প্রচার পেয়েছে। তার কারণ মহিলা যে ইষ্টভাবে করে, মহিলাদের কথা ভেবে। আর আমরা তো মহিলা শক্তিকেই পুজো করি, সে দুর্গা হোক, কালী হোক, সরস্বতী হোক, লক্ষ্মী হোক, সবই।
আর এখানে কিন্তু তেলে ভাজা জিলিপি সিঙ্গারাও কিন্তু ব্যবস্থা আছে, যে খাবার বাঙালি খাদ্যাভ্যাস সেটাকেও কিন্তু এটা আছে, তাই তো আছে তো?
না, উত্তর কলকাতার এটা একটা আমাদের বাঙালির অনুষ্ঠান, এবং এখানে উত্তর কলকাতার যে ধরনের খাবার বিখ্যাত, সব খাবারের দোকান কিন্তু এই উত্তর কলকাতাতেই। তাই ইলোরা পাঁচের পল্লী একটা ভালো পুজো, ৮৬ বছরে পা দিয়ে ফেললো এবং আস্তে আস্তে সকলের সাহায্য নিয়ে। তাই এই পুজোকে ঘিরে আজকে আমাদের যে আসল খাদ্যের যে ঘরানা সেটা থাকবে না, এটা আশা করাটা অন্যায়।
বাংলা আমার মা, পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী দুর্গাপুজো কমিটি। বাংলার সঙ্গে বাঙালির উৎসব দুর্গাপুজো জড়িয়ে, দুর্গা মা জড়িয়ে, এবার এই পুজোয় যেন আরও বেশি করে বাংলার পুজোর সঙ্গে বাংলা জড়িয়ে যাচ্ছে, বাঙালির উৎসবের সঙ্গে বাংলা জড়িয়ে যাচ্ছে। আর সেটারই সূচনা করছে পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী, সেটারই সূচনা করলো পাথুরিয়াঘাটা পাঁচের পল্লী। ঠিক এভাবেই বাংলা গান, বাংলা খাওয়া এবং বাংলার এই সমস্ত বিজ্ঞপ্তি দিয়ে। সুরজিতের সঙ্গে প্রীতম দে, Calcutta news.
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।